আপনাদের শোনাব রাজধানী ঢাকার নিকটবর্তী জেলা গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যানের সুদৃশ্যর বর্ণনা। বাংলাদেশের জাতীয় উদ্যানগুলোর মধ্যে এটি অন্যতম প্রাচীন একটি উদ্যান। ঢাকা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ভাওয়াল জাতীয় উদ্যানের অবস্থান। গাজীপুর জেলার সদর ও শ্রীপুর উপজেলা জুড়ে বিস্তৃত। জয়দেবপুর থেকে ময়মনসিংহের রাস্তা ধরে অল্প কিছুদূর এগুতেই এ উদ্যানের যাত্রা শুরু। মহাসড়ক থেকে হাতের ডানে কিছু দূর পরপর রয়েছে বেশ কয়েকটি প্রবেশপথ। তার মধ্যে টেরাকোটায় মোড়া বর্ণিল ফটকের দুই পাশে দুটি হাতি দণ্ডায়মান। এটি প্রধান প্রবেশপথ। পাঁচ হাজার বাইশ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এ শালবনটি বিশ্বের অন্যান্য উন্নত দেশের অভয়ারণ্যের আদলে সরকারিভাবে উনিশশো তিয়াত্তর উনিশশো চুয়াত্তর সালে গড়ে তোলা হয়েছে। বাংলাদেশ সরকারের বন্যপ্রাণী সংরক্ষণ আইন উনিশশো চুয়াত্তর অনুযায়ী ভাওয়াল শালবনকে আনুষ্ঠানিকভাবে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয় উনিশশো বিরাশি সালে। ভাওয়াল বনের প্রধান আকর্ষণ এর শালবৃক্ষ। মূলত বাগানের অধিকাংশ জায়গা নিয়েই শালবনের উপস্থিতি। শাল ছাড়াও এ বনে রয়েছে লতাপাতা, গুল্ম, তৃণ, ঔষধি সহ প্রায় দুশো একুশ প্রজাতির উদ্ভিদ। এসব বৃক্ষের মধ্যে রয়েছে চব্বিশ প্রজাতির লতা, সাতাশ প্রজাতির তৃণ, একশো পাঁচ প্রজাতির ঔষধি, উনিশ প্রজাতির গুল্ম ও তেতাল্লিশ প্রজাতির অন্যান্য বৃক্ষ। এগুলোর মধ্যে কাঁঠাল, আজুলি, কুম্ভ, গজারি, সেগুন উল্লেখযোগ্য। প্রাণী বৈচিত্র্যে ভরপুর এ দেশে সব বনে কম বেশি প্রাণীর আনাগোনা আছে। ভাওয়াল শালবনের এই উদ্যানে এক সময় পাওয়া যেত বাঘ, ব্ল্যাক প্যান্থার, চিতা, হরিণ, ময়ূর, হাতি। যদিও এসব এখন ইতিহাস। ক্রমাগত বন উজাড়ের ফলে দিনে দিনে কমে আসছে বনের পরিধি, সেই সাথে বিলুপ্তিও হয়েছে নানা বন্যপ্রাণী। পরিসংখ্যান অনুযায়ী ভাওয়ালে প্রায় চৌষট্টি প্রজাতির প্রাণী রয়েছে, যার মধ্যে ছয় প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, নয় প্রজাতির সরীসৃপ, দশ প্রজাতির উভয়চর ও উনচল্লিশ প্রজাতির পাখি রয়েছে। বন বিভাগ ভাওয়াল বনে অজগর, হরিণ, ময়ূর সহ বিভিন্ন প্রাণী উন্মুক্ত করে দিয়েছে। ভাওয়াল ন্যাশনাল পার্কটি রাজধানী থেকে খুব কাছে হওয়ায় ছুটির দিনে ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এ বাগানের ভেতরে রয়েছে উনিশটি বিশ্রামাঘর ও কটেজ। এগুলোর নামও বেশ মজার, চম্পা, বেলি, মালঞ্চ, মাধবী সহ নানা ফুলের নামে। এছাড়াও বনের ভেতরে আরও রয়েছে একত্রিশটি বনভোজন কেন্দ্র। বেশ বাহারি নামও দেয়া হয়েছে এগুলোর। শিমুল এক, শিমুল দুই, শিউলি এক, নিরিবিলি এক ও অবকাশ, আনন্দসহ ভিন্ন ভিন্ন নাম। নামের ভিন্নতার সঙ্গে এগুলোর পরিবেশও ভিন্ন ভিন্ন আমেজের। ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উন্মুক্ত থাকে।